আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা মেহেরপুরের বামুন্দি হাটে। এই হাটটা সপ্তাহে প্রতি শুক্রবার বসে। আজকে অবশ্য প্রচুর গরুর চাপ, যেহেতু আজকে হিসেবে এই হাটটা শেষ হাট বলা যায় কুরবানির উপলক্ষে, মানে বাইরের কাস্টমারের কাছে বেচার। তো এখন গরুর কিছু দাম দর জানতে চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। আসলে আজকে গরুর চাপের মতো অত ভালো করে গরু দেখা যাবে না হয়তো। দেখি কি অবস্থা, দেখি এটা কত চাই। মামা কত চাল এটা? এ কাকা কত চালেন?
তিনশো।
তিনশো। দাম কত উঠছে? দাম উঠেনি। আচ্ছা দেখি গরু মাঝখানে কোন দিক দিয়ে ঢুকবো, ভিতর দিয়ে ঢুকে দেখি একটু দিকে যাই দেখি। গরুর চাপের জন্য আসলে হাঁটা যাচ্ছে না, তার মধ্যে কাদা, বৃষ্টির পানি। এই মালটা দারুণ আছে, হাইট উনষাট ষাট হাইট হবে। এটা আপনার, এটা আপনার নাকি?
বসায় করবো, বসাবেন না।
এটা কত চাই দেখি। ও এটা কত চালেন?
গরু গরু সরি কাজ
কয়টা আছে?
সাইটি আছে।
কত, কোনটা কত?
এই জোয়া যাচ্ছি সাতশো।
জোড়া সাতশো। তারপরে পরেরটা?
ওডি আমার না।
আচ্ছা জোড়া সাতশো একটু দেখাই, জোড়া একটু দেখাই। এটা এটা একটা, আর একটা হচ্ছে এদিকে। দাম দর কত করছে?
ছয়শো ভাঙতে বলে।
ছয়শো ভাঙতে বলছে। আসলে ভিডিও কোয়ালিটি অত ভালো হচ্ছে না আশা করি, আমি নিজে জানি, কিন্তু গরুর যে চাপ এখানে মানে ইয়া দেখানো যাচ্ছে না। এই জোড়া চাইছিল সাতশো। গরু দুটো গরুই মাশাআল্লাহ ভালো। এই গরুর চুটটা দেখেন। তারপর এদিকের অবস্থা কি দেখি, এই কালো গরুটা মাশাআল্লাহ দারুণ, নাভি কম্বল দিয়ে গরুটা দারুণ। দেখি কত চাই দাম, কি আসে বিষয়ে জিজ্ঞেস করে দেখি এটা। মামা কত চাল এটা? মামা কত চাল এটা? সাড়ে চারশো। বাবা, ভিডিও করা আশা করি সম্ভব হবে না মনে হচ্ছে, যে অবস্থা দেখতেছি।
কোয়ালিটি যা হয় তার মধ্যে দেখার চেষ্টা করি। এই গরুটা ভালো আছে। এই কত চাই? এই ওস্তাদ, কি অবস্থা? কত চালেন ভাই এটা?
দাম পাচ্ছি এটা দুশো পঁচাত্তর,
দুশো পঁচাত্তর। দাম কত উঠছে? দাম কত উঠছে?
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ।
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ। গরু সুন্দর গরু, ফিটিং গরু।
না না না,
এই ছোট ভাইটা কত চাইলা?
তিনশো।
দাম কত উঠছে?
দাম তিরিশ।
দুশো তিরিশ। সুন্দর গরু। কাস্টমার অবশ্য কম আছে, গরু প্রচুর গরু, কাস্টমার কম। দেখতেছে না ভিডিও ভালো করে করতে পারতেছে না, তার মানে কি অবস্থা, গরুর চাপ। এটা তো কত চাই দেখি আরসিসিটা। মা কত চাল এটা?
তিনশো দশ।
তিনশো দশ। দাম কত উঠছে মা?
ওই পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি পর্যন্ত উঠছে। আচ্ছা, খুব সুন্দর, গলাটা সুন্দর। মা কত চাল এটা? কত চালেন দাম?
তিনশো।
দাম কত উঠছে?
ষাট সত্তর
ষাট সত্তর। দাঁত করে চারটা?
দুটো।
দুটো। আচ্ছা, দুটো সুন্দর অবশ্য। এটা কি অবস্থা দেখি। কত চালেন ভাই? দুশো চল্লিশ। দাম কত উঠছে ভাই? দাম কত উঠছে?
দুই দু লাখ দুই তিন।
বেচা বিক্রি কেমন আজকে? মাল প্রচুর কিন্তু খাদ্য খদ্দের কম, বৃষ্টি বৃষ্টির কারণে এই অবস্থা। দেখায় আপনাদের পুরো হাটটা একটু দেখাচ্ছি, দেখেন গরুর অবস্থা কি, সব বড় গরু। আসলে আপনি যেখান থেকে গরু কেনেন না কেন, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর না আসলে বন্ধ করবে না। গরুর স্বর্গরাজ্য বলা যায়, যেটা আমি সবসময় বলি। কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর না আসলে গরু কিনে মজাও পাওয়া যায় না। দাম দু টাকা বেশি হোক সেটা সমস্যা না, কিন্তু আপনি যেরকম চান সেরকম মালই পাওয়া যায়। কাকা এটা আপনার কত চালেন কাকা? হ্যাঁ, কত চালেন দাম?
দুই লাখ।
দুই লাখ। দাম কত উঠছে?
ওই ষাট পঁয়ষট্টি বলছে। একশো ষাট পঁয়ষট্টি।
কি কন কাকা, একশো ষাট পঁয়ষট্টি কেমন করে বেশি করবে?
তাই বলছে তো বলছে লস আসবে।
আচ্ছা, গরুটা সুন্দর অবশ্য। তারপর এদিকে নামতে পারি কিনা দেখি আর একটু ভিতরে।
এটা কত চাল ছোট ভাই?
ভাই এর দাম তো দুশো তিরিশ,
দুশো তিরিশ। দাম কত উঠছে?
দাম হচ্ছে দুশো দশ, দুশো এরকম।
দুশো দশ, দুশো। আচ্ছা, দেখা তারা লাতে পাড়া একটা খাই গেছি একবার অবশ্য। কয় কত চাল এটা? তিনশো পনেরো। তিনশো পনেরো। দাম দর কত উঠছে ভাই? আচ্ছা আচ্ছা, দাম হচ্ছে ওদিকে। আচ্ছা,
চল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ।
হুম, তারপরে এদিকের কি অবস্থা আর একটু আর করবো না, আসতে পারাবে।
খুব আলটা ভাব করবো।
আজকে পর্যন্ত এগারো দিন দেখা হবে আর একটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বীর চট্টগ্রামের সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টগ্রাম অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।